এই জন্য একত্রিশে জানুয়ারি পহেলা ফেব্রুয়ারি দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা একটাই এটাই বিশ্ব ইস্তেমা এরপরে যদি কেউ জামাত না পায় তো আলগা বারিন্দার যদি জামাত করে এটা তাদের বিষয় ইস্তেমা একবারই হয় আজকের সাদ এবং তার অনুসারীরা যত করুক উলামায় কারামের ফতুয়া সিদ্ধান্তের ব্যতিরেখে এই দেশে তারা দিনই কাজ দাওয়াত তাবলিগের নামে মানুষকে ধোঁকা দিতে পারবে না পারবে না পারবে না ইনশাআল্লাহ এটা হবে না এটা টিকবে না এটা ইনশাআল্লাহ এটা টিকবে না এই ভন্ডামি টিকবে না এই গোমরাহি টিকবে না ইনশাআল্লাহ এটা বাংলাদেশ এটা দিল্লি না এটা বাংলাদেশ এটা মাটি ছোট হইতে পারে ইঞ্চি কম আমাদের আমাদের অঞ্চল ছোট হইতে পারে বাংলাদেশ কিন্তু এটা বাংলাদেশ আমাদের পতাকার মাঝখানে এটা রং না এটা শহীদের লাল রক্ত এটা অতএব কোন কিছুর বিনিময়ে বাংলাদেশে ওলামাই কেরামের বিরুদ্ধে এই এই চক্রান্ত সাদের এই ফন্ডামি বাংলাদেশে টিকতে দেওয়া হবে না ইনশাল মনে রাখ টিকবে না পাঁচ লক্ষ আলেম মিথ্যা বলতে পারে না পাঁচ লক্ষ আলেম উম্মতকে গুমরাহ করতে পারে না আমাদের উসুলে হাদিসের একটা নিয়ম আছে মোতাবাতের হাদিসের ব্যাপারে একটা সংজ্ঞার মধ্যে এটা আছে কোনো হাদিসকে মোতাবাতের বলে এই কারণে যে এটা অস্বীকারী কুফুরি কেন তা যেহেতু এত বিপুল সংখ্যক বর্ণনাকারী এই হাদিস বর্ণনা করছে যে এত বেশি সংখ্যক মিথ্যার উপরে একমত হইতে পারে না অতএব এত লক্ষ্য কেরাম সারা পৃথিবীর একজন ব্যক্তির গুমরাহির উপরে যেহেতু একমত হয়েছে এই কথাটা ভুল হইতে পারে না এটা ভুল হইতে পারে আল্লাহ আপনাদেরকে আমাদেরকে গোটা জাতিকে হেফাজত করে আপনারা বলবেন যে হুজুররা আপনারা আপনারা এটা বলেন কেন না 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 আলোকে আলো বলতেই হবে এটা আমাদের জিম্মাদারি আমরা যেই কোন বাতেলের বিরুদ্ধে বলা এটা আমাদের আবহমানকালে আল্লাহ প্রদত্ত রসুল সাল্লা সাল্লামের প্রদত্ত এটা জিম্মাদারি যান থাকলেও বলবো

পরবর্তীরা পূর্ববর্তীদের থেকে এই এলেম গ্রহণ করে তিনটা কাজ করবে ইয়া নফুন আনহু তাহরিফাল গালিন ওয়ানতিহালাল মুবতিলিন ওয়া তাভিলাল জাহিলিন যত শিবা লঙ্ঘনকারী বাতিল মিথ্যা বিভ্রান্তিকারীর যত গোমরাহি সব উম্মতের কাছে স্পষ্ট করে দেওয়া এটা ওলামায় کرامের রসুল সাল্লাল্লাহু আলাইহি প্রদত্ত জিম্মাদারি অতএব আমাদের কোনো উপায় নাই আপনার যে যাই বলুন আমরা বলবই যে যতক্ষণ পর্যন্ত এই ভ্রান্ত গোমরা আকিদার থেকে ফিরে না আসবে ততক্ষণ তাকে আমরা গোমরা বলেই যাব আমরা মনে রাখবেন মনে রাখেন একটা তিরিশে জোহরের জামাত একটা তিরিশে জোহরের নামাজের জামাত হয়ে গেছে এরপরে একটা পঞ্চাশে বা দুইটা বাজে আইয়া যদি কেউ বারিন্দা জামাত করে এটা যে কেউ দেখলেই বুঝবে যে ওনারা একটা তিরিশের জামাত পাইছে না জামাত তো মসজিদে একটাই হয় একটা তিরিশেই জামাত হইছে ওনারা জামাত পাইছে না দেখে আলগা জামাত করতে আসে এই জন্য একত্রিশে জানুয়ারি পহেলা ফেব্রুয়ারি দুই ফেব্রুয়ারি বিশ্ব এস্তেমা একটাই এটাই বিশ্ব এস্তেমা এরপরে যদি কেউ জামাত না পায় তো আলগা বারিন্দার যদি জামাত করে এটা তাদের বিষয় এস্তেমা একবারই হয় কয় তারিখ একত্রিশে জানুয়ারি বলেন কয় তারিখ বলেন কয় তারিখ আবার বলেন বছরে একত্রিশে জানুয়ারি পহেলা ফেব্রুয়ারি দুই ফেব্রুয়ারি বিশ্ব ইস্তেমা আল্লাহ কবুল করে নেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমরা সবাই অংশগ্রহণ করবো ইনশাল চলেন আমি শেষ করে দিচ্ছি আমার এই কথা বেশিক্ষণ লাগবে না এই আজান আজান শেষ হইত তো আমার এই কথাটা আমি ওখান থেকে চলে গেছি আমনগরে ভালো বিয়ার কথা কইতাম গিয়া মনে নি অর্থাৎ উত্তম নারী একজন পবিত্র নারী সেই হয় যে দিনের কাজে সহযোগী হয় ঠিক না এই কথাটা বলছি না এটা বলতে গিয়ে চলে গেছিলাম হজরত খাদিজারা দিয়াল্লাহ আনহা ইন্তেকাল করছেন তো আল্লাহ নবী সাল্লা সাল্লামের দশম বছর নবুয়তের যখন আম্মাজান যান খাদিজাও ইন্তেকাল করিলেন চাচা আবু তালেব ইন্তেকাল করিলেন মক্কার কাফেরদের জুলুম নির্যাতন প্রচন্ড বেড়ে গেছে নবী হলে সাল্লাম তখন আল্লাহনবী সাল্লা সাল্লাম তালার নির্দেশে এগারোতম বছর মানে নবীজির বয়স তখন একান্ন এই এগারোতম বছর শেষে আল্লাহনবী হলে সাল্লাম পার্শ্ববর্তী তায়েফ নগরীতে ইসলামের দাওয়াত দিতে গেছেন তায়েফের মধ্যে যখন গেলেন তায়েফে লম্বা সময় আল্লাহ নবী সাল্লাম কালেমার দাওয়াত দিলেন কিন্তু একটি থেকে হাতে কালেমা গ্রহণ করে নাই না বরং প্রত্যেকেই নবীজিকে তাড়ায় দিছে শেষ পর্যন্ত তায়েফের তিনজন সর্দার আবদে হাবিব এই তিনজন সর্দার তাদের কিছু ছেলে পেলে লাগায় দিছে এই লোকটা মোহাম্মদ এই লোকটা পাগল যত পারো পাথর মেরে তারে আমাদের অঞ্চল থেকে বিতাড়িত করে দাও তায়েফের ছেলেরা সাল্লামকে অঝরে পাথর মারছে পাথর মারতে মারতে নবী আলাইহি সাল্লামকে তায়েফ থেকে বের করে দিছে প্রিয় নবী আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারকে এত বেশি রক্ত ঝরছে যে রক্তে হজরত জাইদ ইবনে হার এ নবীজির সাথে যিনি ছিলেন নবীজির পালক পুত্র সাহাবি জায়দ উনি বলেন যে আল্লাহ নবী সাল্লা পবিত্র জুতা আর পা রক্তে জমাট বাইধা গেছে জুতা মোবারক খোলা যাচ্ছিল না এত রক্ত ঝরছে হজরত জায়দ বলেন আমি আমার শরীরে নবীজির পবিত্র রক্ত আমার দেহে মাইখা নিছিলাম এত রক্ত ঝরছেন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তাইফ থেকে ফিরে আসছেন আইসা তায়েফের পরেই নাখলা একটি জায়গায় একটি আঙ্গুরের খেজুরের বাগানে নবীজি রাত্রিবেলা অবস্থান নিছিলেন ওই দিন যেদিন রক্তাক্ত দেহ নিয়ে তায়েফ থেকে ফিরে আসছেন রাত্রি গভীরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে খুব কানছিলেন ওই রাত্রে অজরে কানছেন নবী আর আল্লাহ তালার কাছে একটা লম্বা দোয়া করছিলেন অনেক বড় দোয়া আছে হাদিসের কিতাবে এই দোয়ার মধ্যে অনেকগুলো কথা বলছেন নবী জীবনের আবেগে যে মাওলা তাকিল নি আই মাওলা আমার কার কাছে পাঠাইল কেমন উম্মত দিলেন যাদেরকে আমি আপনার দিকে ডাকলাম তারা আমার এইভাবে পাথর ইলা মারল জাহা মুনি আপনি আমার অপরিচিত কারো কাছে দিলেন যারা আমারে কোনো কদর করল না আপনি আমার কোনো দুশ্মনের কাছে দিলেন নাকি যাদের উপরে আমার কোনো প্রভাবী কার্যকর হলো না এরম অনেকগুলো কথা মনের কষ্টে আবেগে রক্তাক্ত দেহনী আল্লাহ নবী বলছেন প্রিয় ভাই নজওয়ান ওলামায় কেরাম আমি আপনাদের জন্য এই কথাটা শুধু বলতে চাচ্ছি এখানে একটা সাংঘাতিক কথা আছে আমার যেটা কলিজায় লাগে নবী সাল্লা সাল্লাম অনেকক্ষণ এই তায়েফ থেকে ফিরে রক্তাক্ত শরীর নিয়ে অন্ধকার রাজনীতিতে গভীর রাতে দোয়া করতে করতে আল্লাহর কাছে মনের কথা এগুলো যখন বলছেন আল্লাহ আমার এইভাবে মারছে আপনি দেখছেন মাওলা আপনি আমার তায়ের বাসীদের আচরণের অনেক কথা বলার পর মানে এগুলো বদুয়া না এমনি মনের কষ্টে কইছি আর কি বলার পর সর্বশেষ নবীজি একটা কথা বলছে অনেকক্ষণ বলে কি বলছে আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন মাওলা মনের আবেগ তো বললাম তবে এখন আপনার কাছে শুধু আমার একটা কথা ফালা উবালি কথাই বলছে তবে কসম করে বলি মাওলা শুধু আপনি যদি বলেন যে আপনি আমার উপরে রাগ করেন নাই আপনি আমার উপরে নারাজ না তো খোদার কসম মাওলা ফালা উবালি আমি কোনো আঘাত কোন যন্ত্রণা পরোয়া করি না আমার রক্ত আরো ঝরুক বিনিময় শুধু আপনি বলেন আপনি আমার উপরে রাজি কিনা আলাইয়া গাদাব। ইংলাম যদি আপনি আমার উপরে রাগ না করে থাকেন ফালা তাহলে আমার আর কি নাই কোন সমস্যা নেই আমি পাথরের আরও আঘাত সইব আপনি যেন অখুশি না হন আপনি রাজি আছেন আমার এটা বলে বন্ধু আমার এই জন্য এটা মনে রাখা চাই ওলামাই উম্মত দিনের এই মেহনত করেই যাবে করেই যাবে জুলুমের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে বাতেলের বিরুদ্ধে এবং দিকে ফেরাবার দুনিয়া মিলুক বা না মিলুক সম্মান মিলুক বা না মিলুক নাই আল্লাহর কথা বলতে থাকা বলতে থাকা মালিকের কথা ফেরি করতে থাকা এদেশের লাখ লাখ কিশোর তরুণ নৌজয়ান গুনার মধ্যে ডুবা গুনার মধ্যে ডুবা মোবাইলে সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জিনা ব্যবচারের দৃশ্য দেখে মোটর সাইকেলের পিছনে উপযুক্ত যুবতী মেয়েকে নিয়ে সারা রাত শহরের হাইওয়ে সড়কের মধ্যে সারা রাত ঘরে সারা রাত ঘরে কার মেয়ে কার ছেলে রাত কাটায় কোথায় দিন কাটায় কোথায় হাই মদের আড্ডা জুয়ার আড্ডা জিনা ব্যবচারের আড্ডায় উম্মত ডুবা অতএব নওজোয়ান আলেম যারা আছেন আর আজকে তালেবে এলেম যারা আছেন মাদ্রাসায় পড়েন প্রিয় বন্ধু আমার কলিজার ভেতর থেকে কারো প্রতি অভিমান করেন না কেউ আমাদেরকে বলে তৃতীয় পক্ষ আমরা হেফাজতি আলেম আমরা এই আমি তো বলছি বেটা যে হেফাজতি আলেম তুই রাত গবিরে বলিস তোরা আল্লাহর কাছে বলিস যে আমারে বলিস আমি হেফাজতি আলেম তো আল্লাহ যেন আমারে হেফাজতের আলেম হিসাবে হাসরের দিন আল্লাহ যেন আমারে কবর থেকে দাঁড় করায় আমার কোনো অসুবিধা নেই আমি গর্ববোধ করি আমি হেফাজতে ইসলামের একজন সদস্য এটা তো লজ্জার কিছু না হেফাজত কি লজ্জার কোনো বিষয় তাইলে তাইলে তাবলিগকে হেফাজত থেকে মুক্ত করতে হবে তার মানে হেফাজত ইসলামের এই লক্ষ লক্ষ ওলামায় কেরাম থেকে মুক্ত করতে হবে কথা হচ্ছে এটা হলো মূল কথা এটা হলো মূল কথা না এটা হতে দেওয়া হবে না ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই দাওয়াত ও তাবলিগ চলবে ইনশাআল্লাহ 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 এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ তালে বেলেম ভাইরা তোমরাও উন্মতের দাওয়াতের এই ময়দান তাবলিগের এই ময়দান তারও প্রতি অভিমান করে ছেড়ে দেওয়া যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ ছেড়ে দেওয়া যাবে না দাওয়াত তাবলিগের কাজ আমরা করবই ইনশাল্লাহ করবই ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন তো এইবার শুনেন নবী সাল্লাম আসলেন তায়েফ থেকে ওই রক্তমাখা মাখা দেহ নিয়ে মদিনায় আরে মক্কায় ফিরে আসলেন এ আসার পরে এই কথাটা বলতে চাচ্ছিলাম আল্লাহ নবী হলে সাল্লাম যখন ফিরে আসলেন তখন আমাদের নবী সাল্লাহ সাল্লামকে মক্কার কোরাইশরা বেশি বিদ্রুপ করা শুরু করছে নবী হলে সাল্লাম এত বেশি বিদ্রুপ করছে মক্কার কোরাইশরা এ টাইফ থেকে আসার পর এগারোতম বৎসর শেষ আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে মক্কাবাসী বলল মোহাম্মদ এই যে তুমি বললা আজকে দশ বারো এগারো বছর ধরে কইতেছ তোমারে আল্লাহ অনেক সম্মান দিছে ইজ্জত দিছে তোমার সাথে আল্লাহ আছে তুমি আল্লাহর দিনের কাজ করো কত কথাই তো কইলা তে এখন আমাদের প্রশ্ন হইল কই তোমার ইজ্জত কই তোমার আল্লাহ কই তোমার সম্মান কোথায় তোমার মর্যাদা কোথায় বলো বলো তোমারে আমরাও মক্কায় তোমারে আমরা আমাদের দ্বারাও তো তুমি কত ভাবে অবহেলিত হইলা আবার গেলা তায়েফে সেখানে বাচ্চারা পর্যন্ত তোমারে পাথর মারে তো এরপরে তোমার আর ইজ্জত কই কথা বুঝছেন কি না এই কথাটাই মেন কথা যে তোমারে মক্কা তো কোনো সম্মান নাই তোমার তুমি গেলা তায়েফে সেখানেও বাচ্চারা পর্যন্ত তোমারে পাথর মাইরা তাড়ায় দিল তো তুমি বলে শ্রেষ্ঠ নবী তোমারে বলে আল্লাহ অনেক কিছু দিছে তোমার সাথে আল্লাহ আছে কই তোমার মর্যাদা কই সম্মান কই ইজ্জত কই এই কথাগুলো আল্লাহ নবী সাল্লি সাল্লামকে যখন দিবা ঋষি বলতেছিল আল্লাহ নবী সাল্লি সাল্লাম তখন আমাদের প্রিয় নবী সাল্লাম কি পরিমাণ কষ্ট পাচ্ছিলেন মনে যে হায় রাস্তায় রাস্তায় গলিতে গলিতে মক্কার কাফেররা নবীজিকে বিদ্রুপ করে তোমার সম্মান নাই ইজ্জত নাই তোমারে বাচ্চারাও পাথর মারে এই মহান আল্লাহ রব্বুল আলীন তখন আল্লাহ তালা জিব্রাইলকে আল্লাহ তালা ডাক দিয়ে বললেন জিব্রাইল আমার বন্ধুকে বল শুনতেছ আমার বন্ধুকে মক্কারবাসী কী পরিমাণ বলছে আমার বন্ধুর নাকি কোনো ইজ্জত নাই যাও বন্ধু জিব্রাইল যাও অনেক হয়েছে আমার বন্ধুরে নিয়ে আসো আমার কাছে আজ আমি বন্ধুকে ইজ্জত দেবো আমার বন্ধুর প্রতি ফোঁটা রক্ত আমি দেখছি প্রতি ফোটা চোখের পানি আমি দেখছি আজ আমি বন্ধুকে ইজ্জত দেবো যাও জিব্রাইল বোরাক নিয়ে যাও বন্ধুরে নিয়ে আসো তো আল্লাহ তালা জমিন থেকে সাত আসমানের ও কুটি কুটি গুণ উদ্ধে আর শাজিমে এই মেহরাজে নিয়ে এসে আল্লাহ তালা আর সে মেহমান বানিয়ে বললেন বন্ধু এই আপনাকে জগৎবাসী দেখুক শুনুক আমি আপনাকে কি পরিমাণ ইজ্জত দিলাম এমন ইজ্জত দিলাম যে এখানে আর কেউ কোনোদিন আসে নাই আর কোনোদিন আসবে না আপনি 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 এই আল্লাহ দ্বারা নবিসাল্লাল্লাহ আলীসাল্লামকে এই তায়েশ থেকে ফিরে আসার পরে মেয়ে রাজে নিয়ে গেলেন তো ওই কিতাবের মধ্যে এই কথাটাই লিখছে যে কোন ব্যক্তি যদি আল্লাহর দিনের উপরে থাকার জন্য চলার জন্য মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য যান প্রাণ চেষ্টা করে সর্বোচ্চ কোরবানি করে জীবন এর সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে বিনিময়ে আল্লাহ তাকে সর্বোচ্চ ইজ্জত দিবেন এটা মেয়রাজের ঘটনা থেকে শিক্ষা অতএব আল্লাহর দিনের জন্য আজকে আমরা নিয়ত করি যে আল্লাহর দিনের জন্য আমরা সর্বোচ্চ নিজের জীবন বিলিয়ে দেব ইনশাআল্লাহ এবং মেয়েরাজ থেকে আমরা এই শবত নিলাম যে আমাদের নবী সাল্লাম দিনের জন্য সর্বোচ্চ কোরবানি করেছেন আমরাও দিনের জন্য কোরবানি করব। নবীকে যেভাবে আমাদের আল্লাহ ইজত দিচ্ছেন নবীর সম্মানিত করবেন সর্বশেষ কথা হইল আপনাদের কাছে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম মেয়েরাজে গিয়ে আল্লাহ তালার কাছে বলছিলেন মাওলা আমারে তো আপনি সম্মান দিলেন মর্যাদা দিলেন আমার উন্মত্রে কি দিল আমার উন্মতের জন্য কোনো হাদিয়া দিবেন না তো মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন যে বন্ধু গত এগারোটি বছর আমি আল্লাহ জিব্রাইলের মাধ্যমে কোরআনুল করিমের অগণিত আয়াত হুকুম আহকাম জিব্রাইলে নাজিল করছি কিন্তু আমি প্রথম থেকেই আমি একটা আমল বন্ধু আমি রেখে দিছিলাম আমি আল্লাহ তালা ইচ্ছে করেছিলাম যে এই আমলটা এতটা দামি আমল আমি আল্লাহ স্বয়ং আমার ক্ষুদ্রতি হাতে আপনার হাতে তুলে দেওয়া এ আজ রাজের এই রাতে আর শাহিমের মেহমান করে পাঁচ ওয়াক্ত নামাজের এই হাদিয়া আপনার এবং উন্মতের জন্য আমি নিজ হাতে তুলে নিলাম এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মেয়েরাজের হাদিয়া আরশের হাদিয়া মহান আল্লাহ পাকের সহস্তে তুলে দেওয়া হাদিয়া অতএব যতগুলো বাবা ভাই আছেন সবাই মিলে মেহরাজের এই সবক নিবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ জীবনের জন্য নাজেম বাধ্যতামূলক বানায় নিবেন বলেন ইনশা আল্লা অতএব মেহারাজ মানে না, মেহরাজ মানে না মেহরাজ মানে জিলাফিনা মেহরাজ মানে পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা মেহরাজ মানে আল্লাহর দিনের জন্য নিজেকে সর্বস্ব কোরবানি করার প্রেরণা প্রেরণা আল্লাহ তালা আমাদেরকে দান করেন আল্লাহ তালা আমাদেরকে ইমান আমলের দৌলত দান করেন আবারও বলছি কিশোর তরুণ নজয়ান ভাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আগামীর ইসলামের জন্য আপনারা তৈরি হবেন বলেন ইনশাল বলেন ইনশাল মনে রেখেন একটা শেষ কথা কোরআন শরীফে আল্লাহর একটা কথা আছে বাইনান নাস আল্লাহ বলছে আমি মানুষের মধ্যে অবস্থার পরিবর্তন করি হালাত বদলায় মানুষ সারা দিন হাসে না মানুষ সারা দিন কাঁদেও না মানুষ সব সময় সুস্থ থাকে না আবার সব সময় অসুস্থও থাকে না মানুষ সব সময় সচ্ছল থাকে না সবসময় ফকিরও থাকে না মানুষের অবস্থার পরিবর্তন হয় আল্লাহ বলছেন আমি পৃথিবীতে অবস্থার পরিবর্তন করি ঠিক তেমনিভাবে আজকে প্রায় একশো বছরের বেশি সময় গোটা পৃথিবীতে আমরা মুসলমান নির্যাতিত মজলুম জুলুমের শিকার হয়েছি রক্ত ঝরেছে আমাদের ইতিপূর্বে মুসলমানদের হাতে খেলাফত ছিল আজকে বহুদিন যাবৎ মুসলমানদের হাতে খেলাফত ছিল না মুসলমানদের বাদশাহী ছিল না আমরা জুলুম নির্যাতনের শিকার সারা পৃথিবীতে তো এই উনিশশো বিশ খ্রিস্টাব্দে উসমানী খেলাফত পৃথিবী থেকে শেষ হয়ে গেছিল আজকে দুই হাজার পঁচিশ একশো পাঁচ বছরের মাথায় আইসা একশো বছরের লাগাতার জুলুম নির্যাতন সহ্য করার পর ওই আল্লাহ তালার যেই নীতি যে আল্লাহ বলছে আমি অবস্থা পরিবর্তন করি তো আল্লাহর কসম আল্লাহ হাজারো লক্ষ ওলামায় কেরাম আমরা দিল দিয়ে বিশ্বাস করি এবার সিরিয়ালে আমরা দীর্ঘ দীর্ঘদিন যাবৎ জুলুমের শিকার হয়েছি এইবার যখন সিরিয়ালে আল্লাহ পরিবর্তন করবেন আজ কিংবা কাল যে কোনো দিন মালিকের নতুন সিদ্ধান্ত যখন আসবে পরিবর্তন ইসলামের বিজয় ইনশালে এবার সিরিয়ালে আমরা সিরিয়ালে আছি ইনশাল এই জন্য এবার সিরিয়ালে বিজয় এই জন্য ইনশাল্লাহ সারা পৃথিবীতে কালেমার পতাকা উঠবে ইনশাল সারা পৃথিবীতে জালেম জালেম পরাজিত মসলুমের বিজয় হচ্ছে বাংলাদেশও যেরকম মজলুমের বিজয় হয়েছে সিরিয়াতে বিজয় হয়েছে আফগানের মাটিতে কালেমার পতাকা উঠছে ইনশাল্লাহ সারা পৃথিবীতে অতএব কিশোর তরুণ নৌজোয়ানরা অনুরোধ করি আগামীর ইসলামের জন্য তোমরা তৈরি থাকবে ইনশাআল্লাহ আগামীর কালেমার জন্য তোমরা তৈরি থাকবে ইমাম মাহাদির পক্ষে লড়বার জন্য তৈরি থাকবে থাকবো তো ইনশাআল্লাহ নৌজওয়ান দাঁড়াও বলো ইনশাল্লাহ বয়স করে না বয়স করে না নওজান দাঁড়াও দাঁড়াও নজান সবাই বসে মাসা আল্লাহ মাসা আল্লাহ কবুল করে নেন আল্লাহ কবুল করে নেন প্রতিদিন মাহফিলে সারা বাংলাদেশে আমাদের হকানি ওলামায় কেরাম যেখানেই বয়ান করে এখন কিশোর তরুণ নৌজওয়ান এদের আগমন উপস্থিতি ব্যাপক এটা প্রমাণ করে আগামীর সম্ভাবনা ইসলামের সম্ভাবনা এই বকর সকর সদর বদর এগুলো থাকতো না সিটার বাটফার এই মোবাইল টিফিন না বেড ইত্যাদি কামে লাগবে না এটা আমার গ্রামের ভাষা বুঝলাম আর এগুলা থাকবে না এগুলা থাকবে না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন প্রিয় ভাই সর্বশেষ আমার একটা ছোট্ট অনুরোধ হইল এই জামিয়া মাহমুদিয়া যাত্রা বাড়ি মাওলানা ওমায়ের মাদ্রাসার উস্তাদ আমার অনেক মহব্বতের আসলে আমি এই মাওলানার কারণেই আসছি তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ দয়া করে প্রত্যেকে আপনারা শুনছেন মৌলানা সাহেব মাগরীবের নামাজের পরপরই বলছিলেন মাদ্রাসার সংক্ষিপ্ত কারগুজারি শুনাইছেন তো আলহামদুলিল্লাহ এখানে নতুন করে মাদ্রাসার এই ভবন কাজ চলতেছে এবং মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ অনেক দিন যাবৎ সেই দুই হাজার আঠারো সাল থেকে না বললেন চলতেছে তো আপনারা যদি আমরা সবাই মিলে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যতজন বাবা ভাই আসছেন প্রত্যেকে মাদ্রাসায় যদি একটু অংশগ্রহণ করেন ইনশাআল্লাহ বরকত হবে আমরা যদি প্রত্যেকে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব হুজুর একটা কথা সবসময় বলে যে যেখানেই ভালো কাজ সেখানেই আপনার নাম দিবেন অংশগ্রহণ করবেন দেখবেন হাসরের ময়দানে সারা দেশের বহু জায়গার লেকি নিজের আমল নামার মধ্যে দেখা খুশিতে পাগল হয়ে যায় এই জন্য দয়া করে প্রত্যেকেই পকেটে হাত দিলে মেহরবানি করে আপনার যেটুকু সামর্থ্য হয় আমি আন্তরিকভাবে চাইলাম দয়া করে এই মাদ্রাসার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের ভালোবাসায় সহযোগিতা করেন যদি পরে দিবেন তো বলেন লিখে রাখবে আর নগদ যাদের কাছে আছে দেন কেউ যদি বলেন ইনশাল্লাহ যে হুজুর আমি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দেব তো ইনশাল্লাহ আল্লাহ তালা ঠকাবে না পরে দিবেন এমন কেউ থাকলেও বলেন ঈশ আল্লাহ তালা কাউ দান করে দেন ইনশাল্লাহ ভাইদের এই ব্যাগের মধ্যে